একজন যুবক রাস্তা দিয়ে জোরে একটি প্রাইভেট কার চালিয়ে যাচ্ছে। জেব্রা ক্রসিংয়ের সামনে এসে হঠাৎ গাড়ির নিচে কিছু পড়ে যায়। সে গাড়ি থামিয়ে লোকজনের চিৎকার শুনতে পেল।
বাঁচাও, বাঁচাও! কোরবান গাড়ির নিচে পড়ছে, বাঁচাও ওকে! কোরবান অ্যাক্সিডেন্ট করছে!
ঠিক সেই সময় মোর্শেদুল অফিসে যাচ্ছিল। কোরবানের নাম শুনে সে আতঙ্কিত হল। তার কলিগ অ্যাক্সিডেন্ট করছে, তাই সে ভিড় ঠেলে ভিতরে গেল আর বলল,
সরেন, সরেন, আমাকে দেখতে দেন। কোরবান আলী আমার প্রিয় কলিগ, তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
তারপর সে ভিতরে এসে দেখল, রাস্তায় একটি হাড্ডিসার কুকুর গাড়ির নিচে পড়ে অ্যাক্সিডেন্ট করে আছে। গুরু কুকুরকে সবাই ভালোবেসে কোরবান বলে ডাকত। সে ভাবছিল চান্দা কোরবান হয়তো অ্যাক্সিডেন্ট করছে। লোকজন তা দেখে অনেক হাসাহাসি করল, বলল,
হেই আপনাদের কলিগ! আপনাদের দেখছি আনবিকে কুকুরেরাও চাকরি করে, আপনাদের আবার প্রিয় কলিগ!
সাবস্ক্রাইব বা ফলো বাটনে চাপ দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। আপনাদের সাপোর্ট আমাদের একমাত্র অনুপ্রেরণা, তাই আপনারা সাপোর্ট করেন যাতে ভালো ভালো cartoon ভিডিও উপহার দিতে পারি।